তো পিনাকি সর্বশেষ মানে ফারুকিরে যে এইভাবে ছোট্ট করে মাছটা দিবে এটা কিন্তু আমরা বুঝতে পারি নাই আসুন দেখি আমরা পিনাকিদার থেকে বরাবর ভিডিও সম্পূর্ণ অংশ আপনাদেরকে দেখাই তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন যে ফারুকিরে পিনাকিদা মূলত কি বলছে বা কিভাবে মাছটা দিয়েছে আর ফারুকি আর ফারুকির পিওকে কে তানভীর মোকাম্মেল ওরে জাতীয় স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র উৎসব করার জন্য ওই ডিসেম্বর মাসে

আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট জানেন তো এটা ডাক প্যাকলে যেমন নারকেল হয় না তেমনি সিপিবি প্যাকলে আওয়ামী লীগ হয় এমন টাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী নুয়ালী নুরুল ইসলাম নাহিদ শেখর দত্ত আরো মেলা নাম কইলাম না আর কি যাই হোক আমি কইছিলাম না ফারুকিরে নেওয়াই হয়েছে আমি ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যে একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটারে পুনর্গঠনের জন্য আরে তানভীর মোকাম্মেল এই হারামদাদা লাইভ করে কার সাথে দেখেছেন দেখেছেন আসাদ নূর নামের এক বর্জের সাথে আর কি ক্যাংকা পোস্ট দেয় ফেসবুকে গুজব ছড়ায় পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না দেখিছেন পাকিস্তান নিয়ে ক্যাংকা কুরকুরানি দেখিছেন এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিছে দেখিছেন তো হ্যাঁ তাই আমি মোস্তফা সর আর ফারুকি রে ধন্যবাদ দেই হ্যাঁ এই মিলন এত বড় দরকার জানে কেন জানে আসে নিচে ডালাপ করি কেন ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নিনি আগে আনা তামদিন মোকাম্মলের সাথে একটা আনা আলাপ করে নি সিপিবি তো পুরানা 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 খাতির আনা একটা ঝালাই করে নি আর তানবিন মোকাম্মেল ভাই ও ভাই ভাই আমিও তো সিবিবি করেছি আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো আপনার মতো ভালো হবি না কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না ওই আমি প্রযোজক হমো আর কি আর স্টোরি রাইটার হমো স্ক্রিপ্ট লিখিচ্ছে কে জানে হ্যাঁ হলিউডের স্ক্রিপ্ট রাইটার ওই আপনার মতো ভালো হবি না আর কি হ্যাঁ আর পরিচালক কে হবি জানেন আমি আনা মরত করলাম সিনেমার তো কেন করে মারত করবো আসেন সেটা কই আমার মেলা দিনের খায় এসে বিপ্লবের পর থেকে যে যাত্রাবাড়ি যে মাদ্রাসা ছাত্রদের নেতৃত্বে বিরোচিত প্রতিরোধ হয়েছিল না যে প্রতিরোধকে হাসিনার বাহিনী পরাস্ত করতে পারে না। সেই প্রতিরোধের যোদ্ধাদের আমার মাদ্রাসার ভাইদেরকে আমি আনা ভালো মন্দ তো ওই যে ওই যে বাইশে ডিসেম্বর না কত তারিখে যেন আপনার দিছে না ওই ওই দিন বঙ্গমাতা ফজিল মুজিব মিলনায়তনে আপনারা আমার মাদ্রাসার ভাইরা আপনার আসবেন আমার ক্ষুদ্র ভাতারা উঠি আপনাদের মাদ্রাসায় যে দাওয়াত দিয়ে আসবেনি আবারও কোনো অসুবিধা নাই সবাই আসবেন আর উঠি ওই বঙ্গমাতা

হাঙ্গারের ছেলে গেলে সাথে তাই না আপনার কাছে জেনারেল তো পাশা বন্ধক দিছে ইন্ডিয়ার কাছে তাই ইন্ডিয়ার এস্টাবলিশমেন্ট রক্ষার জন্য কুরকুর আছে আপনাদের কাল ডেলিস্টারের সামনে হবি এই এপিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে এটা চলতেই থাকবে এই জিয়া ফত চলতেই থাকতো ওই দিন আমার ক্ষুদ্র ভ্রাতারা হারি পাতি লাকড়ি নিয়ে আসবে মিলনায়তনের মধ্যে দশটা গরু জবে দিব জবে রান্না হবে উঠি তারপরে খাওয়া দাওয়া তারপরে কাওয়ালি হ্যাঁ এরপরে জেডি ইন্ডিয়ান দালাল তার অফিস এরপরে যেটি যেটি ইন্ডিয়ান দালাল তার অফিস তার বাড়ির সামনে গরু ফেলমো আর জব আর জিয়াফত না না উঠি শেষ না উঠি শেষ না এরপরে তানমিন মোকাম মেলার ফারুকির যুগল নৃত্য করা মো হ্যাঁ ধানমন্ডি বত্রিশ নম্বরে মুজিবের ল্যাসপেন্সারদের ড্যান্স করেছিল না পনেরোই আগস্টে উঙ্কা কইরা লাইভ করবো এটা হবে আমার প্রিমিয়ার মহরত আর ব্যাকগ্রাউন্ডে গান বেসবে গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত সাকবুম সাকবুম এটিটা সে গান লাগে দেন ফারুকি স্বাগতম ফারুকি জিটে জিটে যাবি

লিখতে পারেন তো সম্মানিত ভাইরা এ হচ্ছে টোটাল বিষয় বা এ হচ্ছে ফারুক নিয়ে পিনাকিদার মূল বক্তব্য তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আহমতুল